চিকেন এইভাবে রান্না করলে একেবারে প্লেট চেটে পুটে সবাই খাবে। বন্ধুরা, আজকের এই রেসিপির ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসে কড়াটি বসিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। এরপরে আমি ওই পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুনের পেস্ট। এরপর পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো লঙ্কা দিলাম। এরপর দেব পরিমাণ মতো হলুদ। সমস্ত মশলা একসাথে আমি ভালোভাবে নেড়েচেড়ে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু জল। জল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করার পরে ঢাকনা ঢেকে রেখে দিব। ঢাকনা কিছুক্ষণের পর এসে খুলে দেখলাম এই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, জল মরে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কাটা আলু আর দিয়ে দিব মাংস। আবারও সমস্ত উপকরণ একসাথে উপর নিচ করে নিয়েছি। এরপর ঢাকনা ঢেকে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। এইভাবে সমস্ত উপকরণ একসাথে কষে নেব। দেখতে পাচ্ছেন কষানো প্রায় হয়ে এসেছে আর জলও নেই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আলু আর মাংস সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। এরপরে ঢাকনা ঢেকে আমি কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর আমি আবারও চলে এলাম। দেখতে পাচ্ছেন রেসিপিটি ফুটতে শুরু করে দিয়েছে। আর যাতে বেশি জল না থাকে আর আবার কমেও না যায়, আমি মিডিয়াম জল রাখবো এতে। আজকের এই রেসিপি আমার রেডি হয়ে গেল। এবারে আমি এই যে জিরে ভাজার জন্য ছোট্ট হাঁড়িটা বসিয়ে দিলাম। গোটা জিরে এরপর ভেজে নেব। একটু বেশি করে জিরে নিয়েছি, জিরেগুলো ভালোভাবে মচমচে করে ভেজে নেব। এরপরে আমি বেলনের সাহায্যে ভালোভাবে একদম পাউডার বানিয়ে নিব ভেজে রাখা জিরের। আমি বেশি করে জিরে ভেজেছি কারণ কিছুটা স্টোরেজ করে রেখে দেব, পরে আবার লাগবে।
রান্নার কাজ কমপ্লিট হয়ে গেল। এরপর আমি ওই চিকেনের যে রেসিপি করেছি ওর মধ্যে কিছুটা দিয়ে দেব জিরে পাউডার। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।